দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের প্রথম ইনিংস শেষ, 252 রান সংগ্রহ করতে পারছে টিম নিউজিল্যান্ড। এখন কথা হইতেছে গিয়ে এই 252 রান কি আপনার ভারতের মতো একটা দলকে আটকায় রাখার জন্য যথেষ্ট হবে? আমার কাছে তো মনে হয় না দর্শক যথেষ্ট হবে। যদিও সেখানে আপনারা অনেক ধরনের যুক্তি দাঁড় করাইতে পারেন যে এর আগে গ্রুপ স্টেজের একটা ম্যাচে এই দুবাইতেই ইন্ডিয়া 249 রান করেছিল, সেইখানে আপনার টিম নিউজিল্যান্ড 249 রান করতে পারেনি। ঠিক আছে, আজকের পিচ কন্ডিশনটাও মনে হইতেছে যেন স্পিনারদের অনেক বেশি ফেভার করতেছে, ব্যাটে বল আসতেছে না ঠিক মতো, অনেক স্লো পিচ। কিন্তু আসলে টিম ইন্ডিয়া বলে তো কথা, টিম ইন্ডিয়া আসলে যখন খেলতে নামে তখন তারা আসলে ওই টার্গেটটা মাথায় রাখে না যে কখন কি করতে যাচ্ছে, কত রান হয়েছে, কত রান তাদেরকে চেস করতে হবে, এগুলো মাথায় রাখে না। তবে outstanding performance by Indian bowler, যারা এত ভালো একটা সূচনা পাওয়ার পরে টিম নিউজিল্যান্ডকে আপনার 252 রানের মতো একটা স্কোরে আটকে রাখতে পারছে। দর্শক, প্রথম 8 ওভারে কিন্তু 7 ওভার 5 বল ছিল, সেই পর্যন্ত রান ছিল হচ্ছে আপনার 57 নিউজিল্যান্ডের। খুব ভালো একটা সূচনা পেয়েছিল will young এবং ওই নিউজিল্যান্ডের রাচিন রাবিন্দ্রা। 5 ওভার পর্যন্ত কোনো উইকেট ছিল না, ষষ্ঠ ওভার পর্যন্ত কোনো উইকেট ছিল না আপনার। তারপরে ষষ্ঠ ওভারে আপনি কি করলো, 5 ওভার মধ্যে উইকেট ছিল না। ষষ্ঠ ওভারে কি করলেন রোহিত শর্মা, একটা ভালো একটা চাল ছিলেছেন তিনি। তাদের উইকেট টেকার বোলার আপনার বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী কিন্তু 5 ওভার শেষে কিন্তু তারা বল করার জন্য নিয়ে আসে। তো যে জিনিসটা হয়েছে, বরুণ চক্রবর্তীকে আনার পেছনে যে রিজনটা আছে সেটা হচ্ছে তিনি একজন উইকেট টেকার বোলার, তিনি সেই কাজটাই করে দেখাইতে গেছিলেন। প্রথম ওভারে কিন্তু ক্যাচ উঠাই দিয়েছিলেন, কিন্তু সেইখানটাতে শ্রেয়াস আইয়ার, যদিও ভেরি টাফ চান্স ছিল, বাট এরকম বড় বড় ম্যাচে এই ধরনের চান্স গুলা ধরতে পারলে দলগুলোর জন্য অনেক সুবিধা হয়ে যায়, কিন্তু তিনি সেই কাজটা মিস করছেন। কিন্তু পরবর্তী স্পেলে এসে পরের ওভারটাতে, মানে অষ্টমতম ওভারে এসে তিনি কিন্তু উইলিয়ামকে একদম লেগ বিফোর করে আউট করে দিয়েছেন। তারপরে যেটা হয়েছে আপনার ওই ওভার পরে আপনার নবম ওভার শেষে দশম ওভার আসলেন কুলদীপ যাদব। কুলদীপ যাদব এসে একদম ক্লিন বোল্ড করে দিলেন হচ্ছেন রাচিন রবীন্দ্রকে। মানে টোটালি প্রথম দুজন ওপেনারকে এত ভালো একটা সূচনা করার পর যত দ্রুত তারা ফিরায় দিছে, আপনার 57 রানে ছিল হচ্ছে এক উইকেট, সেখান থেকে আপনার 75, 76, 80-র আগে 3টা উইকেট পড়ে গেছে হচ্ছে আপনার টিম নিউজিল্যান্ডের। তো আমি বলবো যে খুব ভালো একটা কামব্যাক ছিল টিম ইন্ডিয়ার। পরবর্তীতে আপনার মিচেল আসলো ব্যাটিং করার জন্য। মিচেল এসে মোটামুটি একটু থিতু হয়েছিলেন, শেষ পর্যন্ত তিনি 63 রান করছেন, 100 বলে 63 রানের একটা ইনিংস খেলছেন। এখন এটা কথা হচ্ছে গিয়ে তিনি কি আসলে টিম নিউজিল্যান্ডকে গর্তে নামিয়ে দিয়ে গেলেন নাকি আসলে সময় উপযোগী একটা ইনিংস খেললেন, সেটা খেলার শেষে আসলে বলা যাবে।
লেথামও ভালো তেমন একটা কিছু করতে পারে নাই, 13-14 রান করে আউট হয়ে গেছে। গ্লেন ফিলিপস উনিও 52 বলে আজকে 34 রানের একটা ইনিংস খেলছে। সবচেয়ে কার্যকরী ইনিংস যেটা নিউজিল্যান্ডের পক্ষে খেলছে সেটা হচ্ছে মাইকেল ব্রেসওয়েল। লাস্টের দিকে এসে 40 বলে 52 রানের যে একটা ইনিংস খেলছেন, অসাধারণ ভাই। সেই ইনিংসটার উপর ডিপেন্ড করে আমার কাছে মনে হয় যেন নিউজিল্যান্ড বেশ কম্পিটিটিভ একটা স্কোর সংগ্রহ করতে পারছে 252 রানের। এখন কথা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার ব্যাটিং এখনো বাকি আছে, ইন্ডিয়া কি করবে আমি জানি না, তবে যে কোনো কিছু ঘটতে পারে। বড় ম্যাচ প্রেসার, ওইরকম রান বোর্ডে নাই, বাট পিচ যে কন্ডিশন দেখতে পাচ্ছি ভাই, আসলে anything can happen, anything can happen. Mitchell Santner, Michael Bracewell, তারা যেই ধরনের স্পিনার, যে কোনো কিছুই ঘটে যাইতে পারে। আমি আগেও বলছি যে বেশি আশা করারও তেমন কিছু নাই, বেশি নিরাশ হওয়ারও তেমন কিছু নাই। আর এরকম বড় বড় ম্যাচে নিউজিল্যান্ডের সুযোগ অনেক বেশি কাজ করে, ভারত অনেকবারই হারছে তাদের কাছে এরকম নকআউট স্টেজে আইসিসি ইভেন্টে। তো দেখা যাক কি হয়, আমি জানি না। দর্শক যারা এতক্ষণ যাবত এই খেলাটা দেখছেন, ভারত শেষ পর্যন্ত আমি বলবো যে ভারতের খুব ভালো একটা ফাইট ব্যাক ছিল, নিউজিল্যান্ডেরও সাথে সাথে বলবো যে খুব তাদেরও একটা ভালো ফাইট ব্যাক ছিল। 252 রান শেষমেশ শেষে কালেক্ট করা, very pretty pretty good fight হয়েছে এটা আমার কাছে যেটা মনে হয়। তো দেখা যাক, খেলা এখনো বাকি আছে। ইন্ডিয়ার ব্যাটিং, ইন্ডিয়ার দর্শকরা তো অবশ্যই চাইবেন যাতে ইন্ডিয়া এই ম্যাচটা জিতে চ্যাম্পিয়ন্স হওয়ার খেতাব অর্জন করে, সেটা খেলা শেষে বোঝা যাবে। বাট আমার কাছে মনে হয় যেন এখন খেলাটা একটা মাঝামাঝি একটা পর্যায়ে আছে, কে ফেভারিট এই জায়গা থেকে জেতার জন্য সেটা আসলে গ্যারান্টি দিয়ে কিছু বলা যাচ্ছে না। কিন্তু আমি এটা বলতে চাই যে হ্যাঁ, ইন্ডিয়া খুব ভালো একটা চান্সে আছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক যারা আপনারা এই ভিডিওটা আমার দেখবেন, যারা প্রথম দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাই দিবেন যে এই ম্যাচটা কারা জিততে যাচ্ছে, ভারত নাকি নিউজিল্যান্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ম্যাচ যেই জিতুক আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।